নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল সোমবার তিনটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আগামীকাল 17ই নভেম্বর এই তিন রাশির ভাগ্য খুলতে চলেছে এবং যে সময়টা আমি বলে দিব 2 ঘন্টা 10 মিনিট, এই তিনটি রাশির ক্ষেত্রে কিন্তু একটা শুভ মুহূর্ত বা শুভ সময় বলা যেতে পারে। এই সময়টা আপনাদের জন্য বিশেষভাবে আগামীকালের জন্য কিন্তু শুভ রয়েছে। অবশ্যই ভিডিওর আলোচনার মধ্যে আমি বলবো শুভ সময়টা এবং তিনটি রাশির শুভ সংখ্যা আমি অবশ্যই জানাবো। তো আপনারা ভিডিওটি মোটেও স্কিপ করে দেখবেন না, কারণ অর্থপ্রাপ্তির উপর আমি নিয়মিত যে ভিডিও আপনার সামনে নিয়ে আসি এবং যেগুলো রাশির অতি গাঢ় অর্থপ্রাপ্তির যোগ থাকে সেই সেই রাশিগুলোকে কিন্তু আমি অ্যালার্ট করি। যদি আপনার রাশি থাকে অবশ্যই আপনার আগামীকাল ভাগ্য বদলে যেতে পারে, আপনার যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তি ঘটতে পারে, আপনার যে কোনো দিক থেকে মহাপ্রাপ্তি কিন্তু হতে কিন্তু পারে। তবে দেখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে, আবারও বলছি, আপনার জন্মকুণ্ডলিতে আকস্মিক ধনপ্রাপ্তির যোগ রয়েছে কিনা। যদি থাকে সেটা কোন বছর রয়েছে, কোন মাসে রয়েছে। এর জন্য আপনাকে অবশ্যই, আপনারা অনেকে ভিডিও শুনছেন, টিকিট কাটছেন, কৌশিকদা লাকি নাম্বার শুনেছি, আমার নিশ্চয় অর্থপ্রাপ্তি হবে না। এটা চন্দ্র রাশি ধরে আমি আলোচনা করছি, কিছু সংখ্যক মানুষের সঙ্গে মিলবে, সবার সাথে যে হুবহু মিলবে আমি কখনোই দাবি করি না। তবে যদি আপনার যোগ থাকে তবেই কিন্তু আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। কারণ যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে অল্পের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন। নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা যে কোনো দিক থেকে মহা প্রাপ্তি আপনাদের ঘটবে। যারা চাইছেন অনলাইন কনসালটেন্সি করতে অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। আমি একটি কথা আপনাদেরকে আবারও বলি, যাদের ক্ষেত্রে প্রচুর বাধা হচ্ছে, দেখুন প্রত্যেকেরই ক্ষেত্রে আমি একটা কথা বলি, সব সময় কিন্তু একই সময় যায় না, কখন আপনার ভাগ্য বদলে যেতে পারে কেউ কিন্তু বলতে পারে না। যদি আপনার দশা অন্তর্দশা ফেভারে আসে, যদি আপনার নবাংশ চার্টের গ্রহ অবস্থান শুভ হয়, আপনার প্রাপ্তির সম্ভাবনা কিন্তু বাড়বে। এবং আপনার যে বাধা আসছে, কোন গ্রহ আপনাকে বাধা দিচ্ছে, তার জন্য কি প্রতিকার করা দরকার রয়েছে। কারণ দেখুন, প্রত্যেকেই চায় একটা সৌভাগ্য লাভ করতে, প্রত্যেকেই চায় প্রচুর অর্থ আমার জীবনে আসুক, কিন্তু এই অর্থ আসে প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু লক্ষ্মী লাভের জায়গাটা কিন্তু বাধা আসে। এর জন্য আপনারা ধনলক্ষ্মী কবচও পরিধান করতে হবে, তাতে কী হবে, লক্ষ্মী লাভ আপনাদের নিশ্চিত নিশ্চিত রূপে কিন্তু ঘটবে। যারা চাইছেন আমার সাথে যোগাযোগ করতে এবং নিজের জন্মকুণ্ডলীকে বিশ্লেষণ করে তার সঠিক রেমেডি করতে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আগামীকালের আমি যে সময়টা আপনাকে বলবো 2 ঘন্টা 10 মিনিট, অবশ্যই আপনারা একটু নোট ডাউন করে রাখুন। যেটা হচ্ছে 11টা 50 মিনিট থেকে, সকাল 11টা 50 মিনিট থেকে দুপুর 2টো পর্যন্ত। এই সময়টা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই তিনটি রাশির জন্য। 11টা 50 থেকে দুপুর 2টো পর্যন্ত এই সময়টা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই তিনটি রাশির ক্ষেত্রে। এবং এই তিনটি রাশির ক্ষেত্রে আমি আবারও বলবো লাকি নাম্বার এবং তিনটি রাশির নাম। অনেকে অধীর আগ্রহে রয়েছেন। দেখুন, হয়তো আপনার আগামীকাল এই ভিডিওটা অনেকটাই আপনাকে কিন্তু সাপোর্ট দিতে পারে, আপনার ভাগ্য বদলে যেতে পারে যে কোনো দিক থেকে। অনলাইন ট্রেডিং, লটারি, ফাটকা, আপনার কোনো জায়গাতে বিজনেস থেকে, আপনার স্টক মার্কেট থেকে, শেয়ার মার্কেট থেকে বা যে কোনো দিক থেকে অর্থ পাওয়ার সম্ভাবনা কিন্তু বৃদ্ধি করছে। নাম্বার 1, 1 নম্বর যে রাশি লিখে রাখুন। প্রথম যে রাশির আমি নাম বলবো আগামীকালের জন্য প্রবল অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, সেটি হচ্ছে আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির আগামীকাল অতি প্রবল অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখতে পাচ্ছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির যে লাকি যে নাম্বার, বৃশ্চিক রাশির লাকি যে নাম্বার সেটা হচ্ছে 9 এবং 2 বৃশ্চিক রাশি। দ্বিতীয় রাশি মীন রাশি। মীন রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে পারে। মীন রাশির অর্থপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে। আপনার যে লাকি নাম্বার 6 এবং 3। এরপর যে রাশি কর্কট রাশি। কর্কট রাশির আগামীকাল হঠাৎ কপাল খুলতে পারে। কর্কট রাশির আগামীকাল মহাপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনার লাকি যে নাম্বার 4 এবং 8। অর্থাৎ এই তিনটি রাশির ক্ষেত্রে আগামীকাল যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি হতে পারে। যাদের ক্ষেত্রে হচ্ছে না অবশ্যই আপনারা পরামর্শ করতে পারেন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস, আবার বলি এটা সম্পূর্ণরূপে পেড সার্ভিস।
আপনারা অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।